যদিও allah তাআলা বলছেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, allah তাআলা বলেন বান্দা যখন আমার কাছে দোয়া করবে আমি বান্দার দোয়ার সাথে সাথে মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ বলেন। এটা হলো allah র পক্ষ থেকে বান্দার প্রতি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা। আল্লাহু আকবার বলেন। allah তাআলা বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, allah র কাছে যখন বান্দা দোয়া চায় allah তাআলা বান্দার দোয়া কবুল করার জন্য বসে থাকে। বান্দা যখন চায় allah তাআলার সাথে সাথে মঞ্জুর করে। বান্দা হাঁটতে দোয়া আছে, খাইতে দোয়া আছে, শুধুমাত্র allah র দরবারে আপনার আমার প্রত্যেকটা ইবাদত কবুল করার জন্য একটা মাত্র শর্ত। আমার হাতের দিকে তাকান, এটা কি? সবাই কন, জোরে কন। পানিটা খাবার পানি, তাই না? আচ্ছা, এই যে পানিটুকু যেমন পরিষ্কার, আপনি যে প্রস্রাব করেন এই পানিও তো পরিষ্কার, পরিষ্কার না? এটাও পানি, ওইটাও পানি। আচ্ছা, এইটা রাইখা যদি প্রস্রাবের পানি দিয়ে ওযু করেন পবিত্রতা অর্জন হবে? কথা হয় না, জোরে বলেন, কেন হবে না? এটাও পানি, ওইটাও তো পানি। আরো সহজভাবে বলি, এটা পরিষ্কার পানি, কিন্তু কাদাযুক্ত এক চামচ পানি আপনি এটার ভিতরে ফেলাই দেন, এটা তো এক বোতল ভরা, কিন্তু এটার মধ্যে এক চামচ কাদাযুক্ত পানি দেন, এই পানি খাইবেন? এই পানিটা কি গোলা হয়ে যাবে না? অথচ যৌক্তিকতা নিরিখে বোঝা উচিত ছিল, যেহেতু পরিষ্কার পানি বেশি, এর ভিতরে অপরিষ্কার পানি পড়ছে অল্প, তাইলে অপরিষ্কার পানিটাও তো পরিষ্কার হয়ে যাওয়ার কথা। যৌক্তিকতা তা বোঝায় না, কিন্তু না, allah তাআলা বলেন বান্দা তুমি সারা জীবন অপরাধ করলা, তুমি সারা জীবন নেকির কাজ কামাই করো না, তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, তামাম জিন্দেগির আমল বরবাদ। রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা বুদিয়া বিল হারাম। যদি কোনো মানুষ তার জীবদ্দশায় যদি হারাম খায়, কাসবে হালাল যদি তার না থাকে, তার কামায় রোজগার যদি হালাল না হয়, লোকটা যদি হারাম খায়, আল্লাহর রসুল বলেন এই লোকটার জীবনে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। হারাম খাইলে পরে লোকটা জান্নাতে যেতে পারবে না, আল্লাহর রসুল বলেছেন। কারণ হারাম এমন একটা জিনিস, সারা জীবন সারা জীবনের ইবাদত বরবাদ হয়ে যায়। রসুল বলেছেন এই দুনিয়াতে আমার অধিকাংশ উম্মত বেঈমান হয়ে মরবে, জাহান্নামী হবে, সে নিজেও জানে না। কারণটা হলো তার ভেতরে যে হারাম খাবার ঢুকে গেছে সে নিজেও জানে না। কেমনে জানবে? একটু কথা বলে শোনেন, হয়তো কইতে পারেন হুজুর আমি তো বাড়ি ভাড়া উঠায় চলি, দোকানের ভাড়া দিয়া চলি, কিন্তু আপনার এই বাড়ি ভাড়ার ভিতরে হারাম আছে, আছে না নাই? কথা কয় না। এলাকার বাড়িওয়ালা ভাইরা একটু ভালো করে শুনবেন। জুমার দিন এই কথা হয়তো আপনি কারো কাছ থেকে শোনেন নাই। দেখবেন একটা ঘর ভাড়া ছাইরা দেওয়ার পরে আপনি না করে দিলেন মালিককে যে আমি থাকবো না। কয় মাস আগে না করতে হয়? কথা হয় না। নিয়ম হলো কয় মাস? তিন মাস। কয় মাস? বাস ছেড়ে দিলেন। কিন্তু তৃতীয় মাসে দশ দিন থাকতে আপনি ঘর থেকে চলে গেছেন। কয়দিন বাকি রইল? দশ দিন। কয়দিন? এইদিকে মালিকের দশ দিন, এই দশ দিনের ভাড়া কিন্তু আগের ভাড়াটিয়া দিয়ে দিছে, দিয়ে দেয় নাই? এখন এই দশ দিন থাকতে অন্য কোনো ভাড়াটিয়া যদি আপনি তাকে ঢোকান, এই দশ দিনের ভাড়া যদি কম না নেন, তাইলে এই ঘর থেকে যেই ভাড়া আপনি উঠাবেন, এই মালিকের জন্য এই ভাড়া খাওয়া সম্পূর্ণ হারাম। ঠিক যে আজ থেকে বুঝবো এই হারাম হে খাইছে। জোরে আওয়াজ দিয়া বলেন, এই কথা আপনাকে কেউ বলবে না। আরেকটা হারাম আছে শুনেন, বাড়ি বাড়ি করার সময় হোম লোন আনেন না ব্যাংক থেকে? হোম লোন আনছেন তো, বাড়ি করার লোন হন না? এই যে লোনটা যে নিছেন, আপনারে ফিরি ফিরি দিছে না সুদের উপরে দিছে? এখন বলেন তো সুদ খাওয়া হালাল না হারাম? আওয়াজ দিয়া কয় না।
এই যে সুদ খাওয়া যে হারাম, এটা সবার জানা আছে? এক পয়সা সুদ খাওয়া মানে বাইতুল্লাহ নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করার গুনাহ। নাউজুবিল্লাহ, আরো আসতে কন। আবার এই জিনিস কেউ পছন্দ করবেন? এই সুদের উপরে টাকা আইনা আপনি বাড়ি বানাইলেন, এই বাড়ির ভাড়া যতদিন পর্যন্ত আপনি উঠাবেন এই বাড়ির ভাড়া সম্পূর্ণ আপনার জন্য হারাম, কারণ এটার পুরো স্ট্রাকচারটাই গড়েছেন হারামের উপরে। এই জন্যই allah রসুল বলেন, লা তাদখুলুল জান্নাতা বুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী কখনো জান্নাতে যেতে পারবে না। যার কারণে allah রসুল অন্য হাদিসে বলেন, মাইয়া খুদু আন্নি হাউলাইল কালিমাত ওয়া ইয়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। فقال أبو هريرة رضي الله تعالى عنه أنا يا رسول الله، فأخذ يديه وعد خمسا، فقال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن أعبد الناس। allah রাসূল বলেন, এভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল কথা বলতেছেন। প্রতিদিন ফজরের নামাজের পরে, এশার পরে সাহাবীদেরকে দ্বীনের কথা শোনান। এমন সময় সাহাবীদেরকে allah রাসূল বলেন, মাইয়া খুদু আন্নি হাউলাইল কালিমাত, আমি কিছু কথা তোমাদেরকে বলবো, এই কথাগুলা কে আছে তোমরা শুনবা। সাথে সাথে হযরত আবু হুরায়রা হাত তুলছে, হাতটা তোলার সাথে সাথে হুজুর তার হাতে ধরে ফেলছে, ধরে একটা একটা আঙ্গুল এভাবে গুনতেছে, গুনা একটা আঙ্গুলের ভিতরে ধরে সরকারে দো আলম নবী বলেন, ইয়া আবা হুরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, হারাম কাজগুলা ছাইরা দাও, তাইলে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আবেদ হতে পারবা। আল্লাহু আকবার বলেন। শ্রেষ্ঠ আবেদ হওয়ার জন্য পূর্ব শর্ত হারাম থেকে নিজেকে বাঁচানো। বলেন তো এই জায়গায় কে গ্যারান্টি দিতে পারবেন আপনি একটা টাকাও হারাম খান নাই? কে গ্যারান্টি দিতে পারবেন বলেন? আমি তো আপনাদের ইমাম সাহেব, আমি তো বলি, এটা মানে গর্ব করে বলি যে এই বাদে কলমেশ্বর এই রোডে বুশির মিল একটা মসজিদ ছিল। সেই দৃষ্টিকোণ থেকে আমি যেহেতু পুরান ইমাম সাহেব, সেজন্য এই এলাকার সবাই আমার মুসল্লি, ঠিক না বে ঠিক? তো আমি তো কথা বলি সব সময়।
এই পুরান কথা, নতুন কথা না। তো এই কারণেই আজকের শুধু একটা সবক, মনে করেন আপনি হারাম খাইছেন, যেমন এই পরিষ্কার খাবার পানিটুকুর ভেতরে যদি একটু ঘোলা পানি ঢোকায় দেওয়া হয়, যেমন এই পানিটাও খাবারের অনুপযুক্ত হয়ে যায়, আপনার সারা জিন্দিগির ইবাদত সব বরবাদ হয়ে যাবে যদি এক বিন্দু পরিমাণ হারাম খাবার আপনার শরীরে ঢুকে। ঠিক না ঠিক? জোরে বলেন। শুধুমাত্র এই হারাম খাবারের কারণে আপনার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয় না, যার কারণে মানুষের ইবাদত আল্লাহর দরবারে ভালো লাগে না। নামাজ পড়তে গেলেও ভালো লাগে না, quran পড়তে গেলেও ভালো লাগে না, নামাজের ভিতরে মজা নাই। রমজানের ভেতরে শুরু থেকে জোহর, আসর, মাগরিব, এশা পুরা চারতলা পর্যন্ত মুসল্লি ভরে যায়। রমজান পার হইয়া গেলে পরে তারপরে হারিকেন জ্বালাইয়াও মুসল্লি খুঁজা পাওয়া যায় না। ঠিক আসতে কয়, কেন পাওয়া যায় না জানেন? কারণ রোজার ভেতরে যেই লোকটা জীবনে নামাজও পড়ে না, মনে করেন হেও রোজা রাখে, তো দুই বন্ধু মিলা একজন রোজা রাখছে আর একজন রোজা রাখে নাই, একই সাথে অফিসে যায়, যাওয়ার সময় যে বন্ধু রোজা রাখে নাই সেও একটা সিগারেট লইছে কেনার জন্য। এখন যেই বন্ধু দুইজন মিলে এতদিন সিগারেট খাইছে, এখন রোজা রাখার কারণে এই বন্ধুর সামনে যায় বেরোজাদার বন্ধু সিগারেট খায় না। ঠিক না বেঠে? কেন? কারণ দোস্ত তুই রোজা রাখছস, তোর সামনে কেমনে সিগারেটটা খাই? এটা কি বন্ধুর সম্মান না রোজার সম্মান? আওয়াজ দিয়া বলেন। একটা মানুষ রোজা রাখার পরে সে সব সময় চিন্তা করে আমি একটু ভালোভাবে চলার চেষ্টা করি, কারণ আমি তো রোজা রাখছি। তখন সে নিজেও চায় যেন তার জবান দিয়ে কোনো অযথা কথা যেন না আসে। কেন? রোজার সম্মান, সে এই রোজার বরকত। সে সব সময় চায় যে রোজার সময়টার ভেতরে কোনো হারাম কাজ করুম না। এই কারণেই রমজানের সময় এবাদতের প্রতি মানুষের আগ্রহ বাড়ে। কেন? এই সময় মানুষ অপরাধ থেকে নিজেকে বাঁচায় রাখে বেশি। ঠিক এই অপরাধ থেকে বাঁচায় রাখার প্রবণতাটা যদি সব সময় জারি থাকে, তখন শুধু রোজার সময় মুসল্লি হবে না, রোজা ছাড়াও মসজিদ ভর্তি থাকবে মুসল্লি। ঠিক কিনা জোরে বলেন?
কেন বলছি? শুধুমাত্র হালাল কামাই দিয়া বল। আজকে যে যে কথাটা বলতেছি, এই কথাটুকু যিনি লিখছেন ইন্দোনেশিয়ার এক বুজুর্গ আলেম জুলফিকার নকশবন্দি দামাত বরকাতুম, এখনো বাইসা আছেন। যেই লোকটার কথা লিখেছেন উনিও এখনো বেঁচে আছেন। সুবহানাল্লাহ কইবেন না? আওয়াজ দিয়া কর। হালাল খাবারের দাম কি দেখেন। আপনি হারাম খাবার দিয়ে লাভ নাই, প্রচুর ধন সম্পদ কামাই করছেন কিন্তু হারাম, নাই শান্তি, ইহকালেও নাই পরকালেও নাই। কিন্তু হালাল খাবার, যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তামাম পৃথিবী বেচলেও হযরতে উসমানের সম্পদের সমান হবে না। সুবহানাল্লাহ কোন, এত ধনী ছিলেন। নকশবন্দি ওনার কাছে এক ড্রাইভার যায় মুড়ি দিয়েছে, ড্রাইভার সর্বনাই যায়, অনেকে পিসাবের কাছে মুড়ি দেয় না, তো মুড়ি দিয়েছে। মুড়ি দেওয়ার পরে করতে হুজুর আমার একটা সবক দেন। সবক দিছে, কয় তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি যেহেতু ড্রাইভার তাইলে তুমি যখন যাত্রীর জন্য অপেক্ষা করবা, ড্রাইভিং সিটে বসে তুমি যতটুক সময় অপেক্ষা করবা, অযথা সময় নষ্ট না করে তুমি quran তেলাওয়াত করবা। সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন যাত্রীর উদ্দেশ্যে বের হয়েছে, বাস স্ট্যান্ডে দাঁড়ায় যাত্রীর অপেক্ষা করতেছেন, এমন সময় quran শরীফ হাতে নিয়ে তেলাওয়াত করতেছে। একজন যাত্রী এসে, আসার পরে কয় যাইবা? কয় যামু। চলো অপেক্ষা করেন, আমি যে quran তেলাওয়াত শুরু করেছি এটা শেষ করার পরে তারপরে আমি বের হব। যে লোকে কইছে যায় মানে বড় লোক মানুষ, ইহুদি, হ্যাঁ কয় মানুষের যাত্রী হয় না, আর তোমারে আমি কইছি যাইবার লাগি, তুমি কবা আগে শেষ করে লই তারপরে লয়ে যাব। যদি পছন্দ না হয় আপনি আরেকজন লয়ে যান গা, কিন্তু আমি এটা শেষ না করে আপনি লয়ে যায় পারুম না। কারণ যদি থাকে নসিবে আপনি আপনি কথা কয় না, ভাগ্যে থাকলে কেউ চিনায় নিতে পারবে? ওই ইহুদির উঠছে জিদ, যা বেটা তোরে লয়ে যাম, দেখি তুই কথা নি দেরি করা পারাস। আল্লাহ আকবার জোরে কা। ওই যে একবার কইছিল না, দেখমু allah আমার কেমনে খাওয়ায়, আমি খামু না, allah কেমনে খাওয়ায় এটা দেখমু। তো বাপে হা দে মায়ে হা দে খায় না, শেষবেলা গাছে উঠতে বইরিস কামু না। রাত্রেবেলা বাড়িতে এসে ডাকায়, তখন তার মায় করছে কি, আচ্ছা ঠিক আছে, ছেলে যখন রাগ করছে, আচ্ছা আমরা আড়াই লইলে তো চুরি করে খাই লইব না, তো গাছের নিচে যায় ভাত টাত রাইখাইছে, এইদিকে বাড়িতে ঢুকছে ডাকাইত।
ঢোকার পরে দেখে গাছের নিচে খাবার, এখন খুঁজতেছে। এখন ডাকাইতে মনে করছে যে এই ভাতের ভিতরে বিষ মিশায় রাখছে, যদি কোনো চোর টোর আহে খাইয়া মরে যেত। গেছে যায় লাইট লুইট মাইরা আসছে, গাছের ভিতরে দেখে ওই বাবু বসা। নাম, তুই ভাত রাখছস আমরা খাইয়া মরণের লাগি, নাম। নামছে, খা, খামু না। আরো সন্দেহ বাড়ছে, তাইলে তুই বিষ মিশাইছ। না বিষ মিশাই নাই। তাইলে খা, খামু না। লইছে লাডি, লাডি দে বাড়ি দে এক লোকমা খায়, আবার বাড়ি দে আরেক লোকমা খায়। তখন কয় allah যদি খাওয়ায় গারে যাইতা যাইতা খাওয়ায়, ঠিক না বে ঠিক জোরা বলেন? এই জন্যে ভাগ্যে যদি থাকে আপনি আপনি আসে। quran শরীফ পড়া শেষ, যাত্রী উঠছে নিয়ে নামাই দিছে। যে জায়গার ভিতরে নামাইছে ওই জায়গার থেকে তাকায় দেখে দূরে আরেকটা মহিলা গাড়ি দাঁড় করা দাঁড়ায় রয়েছে। ড্রাইভাররা এই দিক দিয়ে যায়, মহিলাটা হাত তুলে, কোনো ড্রাইভার দাঁড়ায় না। কয়েকটা গাড়ি চলে গেছে, একটা ড্রাইভারও দাঁড়ায় না। আস্তে আস্তে তার কাছে যায় বলতেছে, আপনি এমন সময় এই জায়গার ভিতরে দাঁড়ায় রয়েছেন কেন? তো দাঁড়ায় রয়েছি, আমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, আমি তো চাকা চেঞ্জ করবার পারি না। তাহলে আমি ঠিক করে দিই। দেন, গাড়ির চাকা ঠিক করে দিছি। মহিলাটা পাঁচশো ডলার তারা হাদিয়া দিছে। আমি হাদিয়া নিতে পারবো না, কারণ আমি আমার সামনের সমস্ত সহযোগিতা, আমি আমার জীবনের সব সহযোগিতা আল্লাহর ইবাদত বানায় নিছি, ইবাদতের বিনিময় নিতে পারবো না। আপনি কোন গরিব মিসকিন, কোন অসহায় মানুষকে যদি পান, তাইলে আপনি তাকে এটা আপনি দান করে দিন, আমি নিতে পারবো না। এ কথা বলে সে চলে গেছে, মহিলাটাও চলে গেছে। যাইতে যাইতে এখনো ইন্দোনেশিয়ায় কিছু কিছু হোটেল আছে, যে হোটেলগুলোর ভিতরে শুধু মহিলারা খাবার খায়, পুরুষ লোক যাওয়া নিষেধ। মহিলারা খাবার দেয়। একটা রুমের ভিতরে যায় খাবার খাইতে বসে, যে মেয়েটা খাবার সার্ভ করে, মেয়েটা হলো আট মাসের গর্ভবতী। খাবার নিয়ে দেওয়ার পরে খাবার খাওয়া শেষ, মেয়েটারে জিজ্ঞেস করতেছি, এই অবস্থায় তুমি চাকরি করো কেন? তোমার তো এখন বিশ্রামের সময়, মালিক কি তোমারে ছুটি দেয় নাই? মেয়েটা বলে, মালিক আমারে ছুটি দিয়েছে, আমার কাজ অর্ধেক করে দিয়েছে, ছয় মাসের ছুটি দিয়েছে, কিন্তু আমার এই সন্তান প্রসবের জন্য পাঁচ হাজার ডলার দরকার যদি একটা ভালো হসপিটালে ভর্তি হয়। মেয়েটা খুশি হইয়া একটা খামের ভিতরে পাঁচ হাজার ডলার ঢোকায় মেয়েটারে হাদিয়া দিছে। ওইটাই জায়গায় খুলবা না, বাড়িতে নিয়ে খুলবা।
বাড়ির চলে গেছে। যাওয়ার পরে টেবিলের উপরে খামটা রাইখা মেয়েটা গেছে ফ্রেশ হওয়ার জন্য, বাথরুমে ঢুকছে। এইদিকে তার স্বামী ঘরে ঢুকছে, ঢুইকা দেখে টেবিলের উপরে একটা খাম দেখা যায়, নিয়ে খুইলা দেখে এর ভিতরে পাঁচ হাজার ডলার। মনে করেন এই যে এইভাবে যদি ভাঁজ করা থাকে, এই দিক দিয়ে লেখা, আমি আমার জীবনের সব উদ্দেশ্য এবাদত বানায় নিলাম, এদিক দিয়ে লেখা। এটা যদি এমনি খুলে তাইলে লেখাটা নিচে পড়ে যাবে না? এইটার স্বামী দেখে নাই, নিজের ভিতর সন্দেহ লাগছে, আমার আমার স্ত্রী তো বেতনও পাইছে, তাইলে টাকা কই পাইল? এই চিন্তা করতে করতে মেয়েটা ওয়াশরুম থেকে বের হইছে। হওয়ার পরে জিজ্ঞেস করতেছে, টাকা কোথায় পাইছ? মেয়েটা বলে, আমি এই টাকাগুলি অবৈধভাবে কামাই করি নাই, এটা আমার একজনে হাদিয়া দিছে। কে দিছে হাদিয়া? এমন একটা মানুষে আমারে হাদিয়া দিছে, লোকটা খুব দিনদারিনী একজন মহিলা। আজকে জহুরের পরে একটা মহিলা আমার হোটেলের ভিতরে খাইতে আসছে, এমন এমন বর্ণনা, এমন এমন গাড়ি। যখন এই সময়টার ভিতরে খামটা যখন উল্টাইছে, উল্টানোর সাথে সাথে ওই লেখা ভাইসা উঠছে, আমি আমার জীবনের সব সহযোগিতা আল্লাহর ইবাদত বানায় নিলাম। তখনই তার স্বামী জিজ্ঞেস করতেছি, মেয়েটা কেমন? কয় এমন। গাড়িটা কেমন? কয় এমন। কোন সময় আসছে? কয় জহুরের পরে। ওই সময় স্বামী বেচারা নিজের রুমাল দিয়া চোখ মুছতে, কয় কান্দেন কে? মজার বিষয় হলো এই গর্ভবতী মেয়েটার স্বামী হলো ওই যে মুরিদ হওয়া সেই ড্রাইভার। তখন তার স্বামী বলে, তুমি যে মেয়েটার কথা বলতেছ, জহুরের নামাজের পর এই মেয়েটার গাড়ির চাকা আমি পাংচার ঠিক করে দিছি, এই মেয়েটা আমারে পাঁচশো ডলার দিতে চাইছিল, আমি সেই মেয়েটার টাকা আমি নেই নাই, কিন্তু allah তাআলা আমার এই এহসানের উপরে খুশি হইয়া allah তাআলা পাঁচশোর বদলে পাঁচ হাজার ডলার আমার ঘরের ভিতরে পাঠাইয়া দিছে। হালাল খাবারের মূল্য কেমন? হালাল কামাইয়ের যদি নিয়ত নিজের দিলের ভেতরে থাকে, allah তাআলা রিজিকে বরকত দান করে। সুবহানাল্লাহ বলেন। যার কারণে বলেছি, রাসূল বলেছেন কাসবুল হালাল হলো ফরজ, নামাজ রোজা হজ যাকাত যেমন ফরজ, হালাল কামাই করা হলো ফরজ। কারণ তুমি বান্দা নামাজ রোজা হজ যাকাত সব আমল করবা, কিন্তু যদি তুমি তোমার ভেতরে যদি হারাম খাবার ঢোকাও, তাইলে তোমার তামাম জিন্দিগির সব আমল বরবাদ। নাউজুবিল্লাহ কন।
আওয়াজ দিয়া কন। এই হালাল কামাই ইনশাআল্লাহ বাকি জীবন চালু রাখা। যদি নিজের জীবনে এক বিন্দু পরিমাণ হারাম কামাই যদি ঢোকে, তাইলে আপনার জীবনের ইবাদত দিয়া আল্লাহর দরবারে মাপ পাওয়া, এটা হলো ওই যে প্রস্রাবের পানি দিয়া ওযু করার মতো। ঠিক না বে ঠিক? জোরা বলেন। শুধু এই একটা কথা, ইনশাআল্লাহ হালাল খাবার খাবো। কে কে প্রস্তুত? আল্লাহু আকবার। সোজা করে দুনো হাত সোজা করে একেবারে জোরে কন বিসমিল্লাহ। আমি আমার ধারণা এই জায়গায় যারা উপস্থিত আছেন সবাই হালাল খাবার খান, আলহামদুলিল্লাহ বলেন। হালাল খাবার যারা খান হাতের মুঠটা এভাবে বন্ধ করেন, জোরে কন বিসমিল্লাহ। ওই নাই, জোরে কন বিসমিল্লাহ। পকেটে হাত দেন, বিসমিল্লাহ দিছেন। হালাল কামাই যদি থাকে পকেটে হাত দেন, যদি হাত না দেন বুঝুম কামাই হালাল না।